নাম তার আয়াজ। দেখতে শুনতে খুব একটা সুন্দর না, যেমনই খাটো তেমনই কালো, চোখ দুটি কুতকুতে তোতলা, কথা বলতে গেলে জিভ জড়িয়ে আসে। কিন্তু সুলতান মাসুদ তাকে খুব ভালোবাসেন। সুলতানের অনুচরদের মধ্যে সে খুব প্রিয় সুলতানের। অন্যরা তাই খুব হিংসে করত আয়াজকে। রূপবান ও শক্তিবান এত অনুচর থাকতে আয়াজকে কেন এত পছন্দ করেন সুলতান? এই প্রশ্ন সকলের। একদিন সুলতান মাসুদের সভাসদ হোসেন এলেন অনুচরদের আস্তানায়। কয়েকজন অনুচর ঘিরে ধরল তাকে। তারা জিজ্ঞেস করল, এত শক্তিবান রূপবান অনুচর থাকতে আমাদের প্রিয় সুলতান কেন আয়াজকে এত বেশি ভালোবাসেন? প্রশ্ন শুনে হোসেন মিটমিট করে হাসল আর বলল, রূপের চেয়ে গুণের মূল্য অনেক বেশি। রূপ দেখে আমরা মুগ্ধ হই, কিন্তু গুণ ব্যক্তিকে মূল্যায়ন, সম্মান, মর্যাদা আর ভালোবাসা দেই। মানুষ তার শ্রেষ্ঠত্ব অর্জন করে গুণে, রূপে নয়। সে দেখতে অসুন্দর হলেও সে সকলের ভালোবাসা পায়। পৃথিবীতে যারা বিখ্যাত মানুষ তারা সকলেই গুণের কারণে বিখ্যাত হয়েছে, রূপের কারণে নয়। আমাদের আয়াজ তোমাদের সবার চাইতে গুণবান। আমাদের সুলতান মাসুদ গুণের সমাদর করতে জানেন, তাই সুলতান আয়াজকে সবচেয়ে বেশি ভালোবাসেন। তোমরাও রূপবান হওয়ার চেয়ে গুণবান হওয়ার চেষ্টা করো, তাহলেই জীবনে উন্নতি করতে পারবে।
এরকম আরও শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমাদের ভিডিও সবার আগে পেতে বেল বাটনটি অন করুন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।